একটা সপ্তাহের মধ্যে নামাজ আদায় করো নাই, আমার বিধান মানতে পারো নাই। শুক্রবারে মুয়াজ্জিন আল্লাহু আকবার বলেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছে, হাইয়া আলাস সালাহ বলেছে, যখন মসজিদে আজান দিয়েছে, এইবার মুসল্লি হিসেবে তিনি মসজিদের দিকে কদম কদম করে রওনা করেছে। গেটের সামনে যদি ফেরেশতা নিয়োজন করা হতো, ফেরেশতা নিয়োজিত করে যদি বলতো, আরে একটা সপ্তাহ তো নামাজ আদায় করো নাই, একটা সপ্তাহের মধ্যে তোমাকে মসজিদে দেখা যায় নাই, আজকে তোমার মসজিদে ঢুকতে দেওয়া যাবে না। এক সপ্তাহের মধ্যে মসজিদে আসো নাই, নামাজ আদায় করো নাই, ঢুকতে দিব না। ফেরেশতা যদি মোতায়েন করা হতো, সিসি ক্যামেরা যদি ফিট করা হতো, তাহলে কোনোভাবেই সম্ভব ছিল না। আল্লাহ পাক বলেন, কোন প্রকার অবজেকশন ছাড়া, কোন প্রকার শব্দ চয়ন ছাড়া আল্লাহ পাক বলেন, গোলাম, তোকে আমি ভালোবাসি, কোনো কথা নাই, জুমার নামাজ আদায় করতে আসছো, এ গোলাম, জুমার নামাজ আদায় করার কারণে জুমার ওয়াক্তের যা ফাজাইল ফজিলাত তোমার আমলনামায় পরিপূর্ণ দিয়ে দেওয়া হলো। আমি আপনি হইলে কি করতাম? এক সপ্তাহের হিসাবটা মিলায়া, এক সপ্তাহের হিসাব মিলায়া তারপরে আসো। এক সপ্তাহ দেখা করো না, বের হও। ঠিক কিনা বলেন? এক সপ্তাহ পরে আজকে কেন, কি আসছো কেন, কি দরকার? আল্লাহ পাক একবারের জন্য কোনো কথা বলেন নাই। ফেরেশতাদেরকে বলে, "আয় ফেরেশতা, ওর জন্য রিজার্ভ করে দাও, ওর যা নেকি পাওনাদার সব বুঝাইয়া দাও।" কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম বান্দাকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবে। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহু, সফল কাম হয়ে যাবে। আমল ছাড়া এমন লোক জান্নাতে যাবে কি যাবে না? কোন আমল নাই, জান্নাতে যাবে কালেমা পড়ার কারণে। এরকম সাহাবীর নাম আপনারা জানেন। ওই সাহাবী বকরি রাখাল, বকরি চড়াতো। রাসূলুল্লাহ কাতার সোজা করছেন, যুদ্ধের কাতার। সাহাবী তো বকরি রেখে দৌড় মারছে, হুজুর আসছি, এবার কি করব? কয়, এখন কাজ হলো যুদ্ধের কাতার সোজা হচ্ছে, মাত্রই কালেমা পড়ছে, যুদ্ধের কাতার সোজা করো। সাহাবী বলছে, আমি যুদ্ধের কাতার সোজা করব, ঠিক আছে, তবে আমি বকরির রাখাল, আমার মালিককে বকরি গুলা পৌঁছাইয়া দিয়ে আসি। পৌঁছাইয়া দিয়ে হুজুর আসছি আমি। এবার আসছে, আইসা দেখে যুদ্ধ শুরু হয়ে গেছে, আর তো হাজিরা দিতে পারে নাই, নাম লেখাইতে পারে নাই। এরকম ব্যক্তি এখন বেচারা তো যুদ্ধ করতে করতে শাহাদত বরণ করেছে। এই যে শাহাদত বরণ করেছে, আল্লাহর হাবিব তার দিকে ইশারা করে বলেছেন, এইরকম যারা শাহাদত বরণ করলো, আমল করতে পারলো না, জান্নাতের ফেরেশতারা তাদেরকে নেওয়ার জন্য সকলে সিরিয়াল দেয়। আমল করতে পারে নাই, ইসলাম কবুল করেছে, যুদ্ধের নাম লেখাইতে পারে নাই, যুদ্ধে যে শাহাদত বরণ করছে, কোনো আমল নাই, শুধু শাহাদত বরণ করছে, জান্নাতি মানুষ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমরা রসুলকে ভালোবাসবো কি বাসবো না? আনুগত্য হবে কার? আতিউল্লাহ ওয়া আতিউর ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর আনুগত্যের পরে রসুলের আনুগত্য। এই আনুগত্যের কথা বললে অনেক সময়ের দরকার, আমি অল্প সময় আর শেষ করতে পারলাম না। আল্লাহ যদি তৌফিক দেয় আগামীতে ইনশাআল্লাহ রসুলের আনুগত্য করার ফল কি, রসুলের আনুগত্য করলে মানুষ কি হয়, কোরআনের সাথে থাকলে কি হয়, রসুলের আনুগত্যের মাধ্যমে প্রত্যেকটা মানুষের জিন্দেগি পাল্টে যায়। প্রত্যেকটা মানুষ এরকম আল্লাহর হাবিবের আদর্শ নিয়ে নিয়ে জমিনে ঘুরবে, প্রতি ইঞ্চি জমিন তার জন্য দোয়া করবে।